তো ইদানিং আপনারা দেখতে পারতেছেন যে সোশ্যাল আইল্যান্ডের মাধ্যমে কীভাবে গ্রুপ ফাইভ গ্রুপ করে এবং সিক্স গ্রুপ করতে হয়, তা আপনাদের আমি এখন দেখিয়ে দিব এ টু জেড, ঠিক আছে? এআই ফ্রেন্ড বট বা গিল বট চাইলে আপনি আমার থেকে বাই করতে পারেন। আমার কাছে এআই বট প্লাস হচ্ছে গিল বট আছে, আমি এগুলো সেল করে থাকি। আর নিতে চাইলে ইনবক্স করবেন, আমি এখন দেখিয়ে দিব কীভাবে ফাইভ গ্রুপ করতে হয়। দেখেন আমি গ্রুপে কমেন্ট দিচ্ছি, রিপ্লাই করবে বটে, অ্যান্ড হচ্ছে বট থেকে আমাকে একটা রিপ্লাই করবে। বট থেকে শুধু ফাইভ গ্রুপ সিক্স গ্রুপ হবে না, বট থেকে হচ্ছে লাইক নিতে পারবেন, স্প্যাম দিতে পারবেন। স্প্যাম মানে হচ্ছে একশো ফ্রেন্ড রিকোয়েস্ট, এভরিথিং করতে পারবেন। দেখেন আমি প্লেয়ার ডাকতেছি গ্রুপে, এখনও প্লেয়ার চলে আসবে পাঁচজন। আরেকটা কথা, যদি আপনার লিস্টে প্লেয়ার না থাকে আপনি তো ওকে ইনভাইট করতে পারবেন। যদি এটা জানতে চান তাহলে হচ্ছে নেক্সট পার্ট কমেন্ট করবেন, আমি ওই পার্টে দেখিয়ে দিব। তো আমাদের একটা গিল্ড আছে, চাইলে আপনি গিল্ডে আসতে পারেন। তো এখানে কম টাকা আপনাকে গিল্ডে ঢোকায় দেওয়া হবে।